ওকে, অলরাইট, নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. Finally O B C case কিন্তু ডিসেম্বরে মিটতে চলেছে, এমনটাই কিন্তু পূর্ণাঙ্গ ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এর ফলে পূর্ণাঙ্গ শুনানি শুরু হচ্ছে নয় ডিসেম্বর। ইতিমধ্যে আমাদের রাজ্যের যে আইনজীবী কপিল সিব্বল এই বিষয়টাকে তিনি তুলে ধরেন। বলতে পারো যে আমাদের এই আন্দোলনের কিন্তু এটা একটা পজিটিভ দিক বা আমাদের আন্দোলনের কিন্তু একটা জয়। ঠিক আছে, আলোচনা করবো বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে। রাজ্য সরকারের তরফে জারি করা ছিয়াত্তরটি শ্রেণীর obc শংসাপত্র বাতিল করেছে হাইকোর্ট। সেই রায় দেওয়ার সময় দেখা হয়নি যে কেন্দ্রীয় সরকারের obc তালিকায় এই ছিয়াত্তরটি শ্রেণীর প্রতিনিধির নাম আছে। মণ্ডল কমিশন এদের অন্তর্ভুক্তির কথা বলেছিল কপিল সিব্বল আইনজীবী। দেখো, obc কেসটা নিয়ে কিন্তু বারবার একটা ধামাচাপা বিষয় উঠে আসছে যে কবে এই কেসটা মিটবে। ফাইনালি ডাব্লিউবি kp অন্যান্য যে এক্সামগুলো বন্ধ হয়ে আছে obc কেসের জন্য, এই এক্সাম কবে হবে এই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। এই জন্য আগামীকাল তোমাদের গতকাল একটা আপডেট দিয়েছিলাম যে নয়ই ডিসেম্বর তোমাদের ওবি কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট আছে, যেটা কজ লিস্ট তোমাদের সামনে গত ভিডিওটি আমি পাবলিশ করে দিয়েছিলাম, তো তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। ফাইনালি এটা মানতে বাধ্য যে আমাদের আন্দোলনের পরেই কিন্তু এই এটা কিন্তু প্রকাশ করতে আমাদের রাজ্যের যে আইনজীবী কপিল সিব্বল এই বিষয়টা কিন্তু তিনি তুলে ধরেছেন। ঠিক আছে, নাহলে বারবার মানে যখন ডিওয়াই চন্দ্রচূড় মহাশয় সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন তখন বারবার যে ডেট দেওয়া হয়েছিল তাতে কিন্তু আমাদের কেসটা কোনো রকমভাবে আলোচনা করা হয়নি। এরপরে যেটা সবথেকে বড় বিষয়, এইভাবে দেখো কেস তো মিটে যাবে, বাট এক্সাম কবে হবে, ঠিক আছে, এটা নিয়ে এখন কিন্তু একটা সবথেকে বড় ধোঁয়াশার প্রশ্ন। সবথেকে বড় যেটা আপডেট, দেখো আমাদের কিন্তু এভাবে বসে থাকলে হবে না। এরপরে যদি না হয় আমরা কিন্তু পিআরবিতে ডেপুটেশন জমা দেবো। সবার প্রথম জানিয়ে রাখছি, পিআরবিতে ডেপুটেশন জমা দেবো। সেই ডেপুটেশনের পর নিশ্চয়ই কিছু একটা পজিটিভ রেজাল্ট উঠে আসবে। তার আগে আমরা কিন্তু অপেক্ষা করব। তার আগে আমরা যেটা মন যে সবাই সাথে আমাদের যে সমস্ত ছোটো বড়ো ইউটিউবার আছে তাদের সাথে মতামত করে একটা পিআরবি ডেপুটেশনে আগে জানা দিতে হবে যে ওনাদের কি মতামত, আগে আমাদের নয় ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করা উচিত নাকি পিআরবি ডেপুটেশন জমা দিতে হবে। এবং সবথেকে বড় কথা, পিআরবি ডেপুটেশনে কারা কারা যেতে চাও সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কারণ একা দ্বারা এটা কিন্তু কোনোভাবেই পসিবল নয়। তোমরা তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তার আগে একটা রিকোয়েস্ট, আমি কিন্তু সমস্ত কিছু আপডেট টেলিগ্রাম চ্যানেলে ইউটিউবের আগে প্রোভাইড করে রাখি, তো next request you to join our Telegram group, কারণ ছোটো বড়ো আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করি। আর তোমরা অনেকে ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না, রিকোয়েস্ট একটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং অবশ্যই শেয়ার করে দিও। দেখো আজকের আজকে বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে যে এই সময় রাজ্যের যুক্তি মেনে obc শংসাপত্র বাতিল মামলায় বিস্তারিত শুনানি করতে রাজি হলো সুপ্রিম কোর্ট। অবশেষে ফাইনালি রাজি হয়েছে কিন্তু সুপ্রিম কোর্ট, ঠিক আছে, যেটা আভাস পাওয়া যাচ্ছে নয়ই ডিসেম্বর। আশা রাখছি তোমাদের কেসটা মিটে যাবে। আগামী নয়ই ডিসেম্বর দুপুর দুটোয় শীর্ষ আদালতে হবে এই শুনানি। শুক্রবার এমন নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কেভি। দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে। বিশ্বনাথ ডিভিশন বেঞ্চের আন্ডারে এই কেসটা ছিল এবং বারো লক্ষ obc শংসাপত্র প্রায় বাতিল করা হয়েছে। হাইকোর্টের সে রায়কে চ্যালেঞ্জ জানিয়ে দেশের সর্বোচ্চ আদালত দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ রাজ্য সরকার এই গত আগস্ট প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে এই মামলা শুনানি হয়। শীর্ষ আদালত এই সময় রাজ্য সরকার হলফনামা জমা দিতে বলেছিল সুপ্রিম কোর্টে।
কিন্তু তা সত্ত্বেও কপিল সিব্বল রাজ্য সরকার তারিফে জারি হওয়া সাতষট্টি যে obc নিয়ে মামলা বাতিল হয়েছিল, তারপর বারের বার ডেট কিন্তু দেওয়া হচ্ছিল, কিন্তু একটা ফাইনাল ডেট কিন্তু উঠে আসেনি, যার কারণে তোমাদের কেসে নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে আগামী নয়ই ডিসেম্বর। তো নয় ডিসেম্বর আগে আমরা দেখছি সময় বেলা আলোচনা করে যে তার আগে একটা পিআরবিতে ডেপুটেশন জমা দেয় কিনা এবং স্বচ্ছভাবে নিয়োগ, সিভিক রিজার্ভেশন এবং অন্যান্য ব্যাপারগুলোকে সমস্তভাবে ক্লিয়ারভাবে যাতে তুলে ধরা হয়, এই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখতে হবে। দেখো, ডেট দিলেই নয়, সমস্ত যে আমাদের আন্দোলনের বিষয়বস্তু বা কর্মসূচি ছিল সেগুলোও কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং আশা রাখছি একটা পজিটিভ রেজাল্ট উঠে আসবে এবং কেস কিন্তু খুব শীঘ্রই মিটে যাবে। তোমাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের যেভাবে obc কেসটা বারবার ডেটের পর ডেট দেওয়া হয়েছিল, এর এরপর আশা করছি একটা মোটামুটি পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। তো দেখা যাক কি হয় না হয়, বাকি সমস্ত আপডেট কিন্তু এর পরবর্তীকালে প্রোভাইড করে দেবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম। Thank you very much.